শিবপুর গ্রামের আমাদের গুরু শিষ্য ভাই দিগেন্দ্র বিশ্বাস এখন বক্তব্য নিয়ে আসছেন।
প্রিয় ভিউয়ার্স, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের অসাধারণ কিছু বাণী এই ভাইটি তুলে ধরেছেন, শুনুন একবার।
জয় হরি বল। আমি দিগেন্দ্র বিশ্বাস, আমি ঠাকুর হরিচাঁদ ঠাকুর বা গুরুচাঁদ ঠাকুর সম্পর্কে দু একটি লাইন বলবো। দিনটি ছিল বাংলা বারোশো আঠারো সালের উনত্রিশে ফাল্গুন এবং ইংরেজি আঠারোশো বারো সালের এগারোই মার্চ বুধবার মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথির পূর্ণ লগ্নে ভগবান শ্রীকৃষ্ণ বা হরিচাঁদ ঠাকুর জন্মগ্রহণ করেন। তিনি বলেছিলেন, মাতা পিতা গাছের ফুকরা, মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল, গাছের গোড়া রেখে কেন আগায় ডালিস জল। যাগ যজ্ঞ তন্ত্র মন্ত্র পূজা পার্বণ দীক্ষা কোনো কিছু নহে প্রয়োজন, হরির নাম মহামন্ত্র জানো সর্বজন। জীবে দয়া নামে রুচি মানুষেতে দীক্ষা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্ট। তিনি বলেছিলেন, সবাকারে বলি মুই, সবাকারে বলি আমি যদি মানো মুরে, অভিধান পুত্র যেন নাহি তাকে করে। খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়েকে শিক্ষা দাও এই আমি চাই। জয় বল। এই বলে আমার বক্তব্য এখানে সমাপ্ত দিলাম।
ধন্যবাদ আপনাকে অত্যন্ত সুন্দর বক্তব্য করার জন্য।